আরামবাগ ব্লকের মায়াপুর অঞ্চলের আদমবাঁধ মায়াপুর স্টেশন সংলগ্ন মাঠ। সমস্ত চাষের জমি জলের তলায় এখনও। সব জমিতেই ধান রোয়া হয়ে গেছিলো, অধিক বৃষ্টিতে সব ডুবে গেছে। সমস্ত জমি এখন জলের তলায়, চাষিদের প্রচুর লোকসান। আপনারা দেখছেন আরামবাগ ব্লকের মায়াপুর অঞ্চলের কিছু জমির চিত্র। সব জমি ধানের চাষের জমি বর্ষায় বৃষ্টিতে ডুবে গেছে। সব গোটা মাঠে জলে এখনও ভর্তি। আজ 7 দিন হয়ে গেল, জল নামার কোনো লক্ষণই নেই। সমস্ত মাঠে চাষ ব্যাহত, সব ধান নষ্ট। সব ধান রোয়া ছিল, সব জলেতে ডুবে নষ্ট হয়ে গেছে। আপনারা দেখছেন আরামবাগ ব্লকের মায়াপুর অঞ্চলের কিছু জমির চিত্র। সব জমি ধানের চাষের জমি বর্ষায় বৃষ্টিতে ডুবে গেছে। সব গোটা মাঠে জলে এখনও ভর্তি। আজ 7 দিন হয়ে গেল, জল নামার কোনো লক্ষণই নেই। সমস্ত মাঠে চাষ ব্যাহত, সব ধান নষ্ট। সব ধান রোয়া ছিল, সব জলেতে ডুবে নষ্ট হয়ে গেছে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।